এই শিক্ষকদের সাথে নিয়ে আমরা যমুনা এবং সচিবালয় ঘেরাও করব। শিক্ষকদের সাথে যদি আপনারা ফাতরামি করেন তাহলে কিন্তু কোনো উপদেষ্টার গতি থাকবে না। নির্বাচন যত বিলম্বিত হবে চক্রান্ত তত বাড়বে। নির্বাচন নিয়ে যদি অনিশ্চয়তা সৃষ্টি হয়, একের পর এক অগ্নিসংযোগ, বিভিন্ন জায়গায় মব জাস্টিসের নামে এক ধরনের পরিবেশ আনস্টেবল করার চক্রান্ত চলছে। সুতরাং নির্বাচন যত বিলম্বিত হবে চক্রান্ত তত বাড়বে। কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, আগামী জানুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। যেহেতু অনিশ্চয়তা কেটে গিয়েছে জুলাই জাতীয় সনদ নিয়ে, জানুয়ারি মাসে নির্বাচন হলে কোনো সমস্যা হবে না। সরকারকে আহ্বান জানাই, আগামী জানুয়ারি মাসেই আপনারা জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেন। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা ইতিমধ্যে পঞ্চাশটি আসন ঘোষণা করেছি, আমরা আরো একশোটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করব এবং জানুয়ারি মাসে সরকারকে নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত করার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের শিক্ষকরা যারা এমপিওভুক্ত শিক্ষক, সেই শিক্ষক সমাজের প্রতিনিধিরা তারা এক সপ্তাহের অধিক সময় ধরে শহীদ মিনারে আন্দোলন করছে। সেই আন্দোলনে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সংহতি জানিয়েছি, আমরা সরকারকে আহ্বান জানিয়েছি, অবশ্যই এই শিক্ষকদের দাবি মেনে নিতে হবে। এই শিক্ষকরা দুর্নীতি করে না, তারা সমাজের সেরা মানুষ। সুতরাং আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে এমপিওভুক্ত শিক্ষকদের যে দাবি, সেই দাবি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে আমরা বিনীত আহ্বান করছি। শিক্ষকদের সাথে যদি আপনারা নয়ছয় করেন, শিক্ষকদের সাথে যদি আপনারা ফাতরামি করেন, তাহলে কিন্তু কোনো উপদেষ্টার গতি থাকবে না। সুতরাং শিক্ষকদের দাবি অবশ্যই আপনাদেরকে মানতে হবে। তাদেরকে আপনারা কিভাবে, তারা শহীদ মিনারে এই খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে, এত কষ্ট করছে, এই যে শিক্ষা উপদেষ্টা, আপনি তো শিক্ষক ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সুতরাং এই শিক্ষকদের কষ্ট আপনি কেন অনুধাবন করতে পারছেন না? তাদের দাবি কি? তারা বলছে মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, অযৌক্তিক কোনো দাবি নয়। এবং তারা পনেরোশো টাকা মেডিকেল সাপোর্টের দাবি জানিয়েছে। যারা কর্মচারী কর্মকর্তা রয়েছে তাদের মূল বেতনের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবি জানিয়েছে। এই দাবির প্রতি গণ অধিকার পরিষদের সম্পূর্ণ সংহতি রয়েছে। সরকারকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করছি, যদি এই শিক্ষকদের দাবি আপনারা না মেনে নেন, এই শিক্ষকদের সাথে নিয়ে আমরা যমুনা এবং সচিবালয় ঘেরাও করব।